Welcome back to my channel Joti Prokash. আজ আমি আপনাদের সাথে ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই দোকানের মতো fuchka তৈরির রেসিপি শেয়ার করব। ছোট ছোট কিছু টিপস ফলো করলেই আপনারা দোকানের মতো অথেন্টিক স্বাদের fuchka বাসাতেই তৈরি করতে পারেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। 250 গ্রাম ডাবলি মটর 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিয়ে সিদ্ধ করার জন্য একটি প্রেসার কুকারে নিয়ে নিচ্ছি। 250 গ্রাম আলু মাঝ বরাবর কেটে ধুয়ে দিয়ে দিচ্ছি। সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিব 500 ml এর মতো। লবণ দিয়ে দেব 2 চামচ মতো। আপনারা চাইলে যে কোনো প্যানেও সিদ্ধ করতে পারেন। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চামচ। একটি চামচ দিয়ে নাড়াচাড়া করে হলুদ ও লবণগুলো মিশিয়ে নেব। প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করে দিচ্ছি। 3 থেকে 4টি সিটি পর্যন্ত অপেক্ষা করব। আমি 3টি সিটি দিয়ে নিয়েছি। এবারে ঢাকনা খুলে দেখে নেব ভালো মতো সিদ্ধ হয়েছে কিনা। পরিমাণ মতো ডাবলি একটি ছাঁকনির সাহায্যে পানি ঝরিয়ে একটি গামলায় নিয়ে নিচ্ছি। আলুগুলোর খোসা ছাড়িয়ে গামলায় নিয়ে নেব। এবারে একে একে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি এবং কাঁচা মরিচ কুচি দিয়ে দেব। জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। ম্যাগি স্বাদে ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি 1 প্যাকেট। এটি আমাদের ফুচকায় একটি আলাদা স্বাদ এনে দেবে। ফুচকার জন্য তৈরি করা তেঁতুলের টক দিয়ে দেব 2 চামচ মতো। টক তৈরির রেসিপির লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবারে হাত দিয়ে সব উপকরণগুলো খুব সুন্দর করে মেখে নেব। আপনার ফুচকায় অথেন্টিক স্বাদ পেতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার মাখানো প্রায় শেষ। এ পর্যায়ে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণে। আবারও খুব ভালো করে মেখে নিলাম। এবারে একটি কড়াইয়ে তেল গরম করে নিয়ে ফুচকার পাঁপড়গুলো ছেড়ে দিয়ে খুব সুন্দর করে এপিট ওপিট নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। ভালো মতো ভাজা না হলে fuchka মচমচে হবে না। দেখুন আমার ফুচকাগুলো কেমন ফুলে উঠেছে। এবারে ফুচকাগুলোর এক পাশে মাঝ বরাবর ভেঙে একটি চামচের সাহায্যে তৈরি করে রাখা মশলাগুলো দিয়ে দেব। fuchka ভাঙার সময় খেয়াল করবেন যাতে এক পাশের পুরোটাই ভেঙে না যায়। পুরোটা ভেঙে গেলে ডেকোরেশনের সময় দেখতে খারাপ লাগবে।
আপনারা আপনাদের পছন্দের রেসিপির কথা জানিয়ে কমেন্ট করতে পারেন। আমরা পরবর্তী ভিডিওগুলোতে আপনাদের অনুরোধের রেসিপি দেবার চেষ্টা করব। fuchka পরিবেশনের সময় আপনারা চেষ্টা করবেন রাউন্ড শেপের হাফ প্লেট নেওয়ার। প্লেট খুব বেশি বড় হলে ফাঁকা ফাঁকা দেখা যাবে, তাতে ডেকোরেশন ভালো লাগবে না। আমার ফুচকাগুলো প্লেটে প্রায় সাজানো হয়ে গেছে। এবারে স্লাইস করে কেটে রাখা শসার কুচিগুলো দিয়ে দিচ্ছি। শসাগুলো একটু গুছিয়ে দেবার চেষ্টা করবেন যাতে ফুচকাগুলো আকর্ষণীয় দেখায়। এবারে একইভাবে পেঁয়াজ কুচিগুলোও দিয়ে দেব। গ্রেট করে রাখা গাজর খুব সুন্দরভাবে ফুচকাগুলোর মধ্যে দিয়ে দেব। একইভাবে অল্প অল্প করে ধনে পাতা কুচিও দিয়ে দিচ্ছি। খেয়াল রাখবেন, রান্না করা খাবার পরিবেশনের ধরনের ওপরেও পরিবারের সকলের খাবার রুচি অনেকাংশে নির্ভর করে। একটি সিদ্ধ করা ডিম গ্রেট করে ফুচকাগুলোর ওপরে দিয়ে দিচ্ছি। দেখুন আমার ফুচকাগুলো কতটা লোভনীয় লাগছে দেখতে। এবারে ফুচকার জন্য তৈরি করা তেঁতুলের টক একটি সসের বোলে নিয়ে নিচ্ছি। আপনাদের জন্য টক তৈরির রেসিপির লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তৈরি হয়ে গেল দোকানের মতো মচমচে ও লোভনীয় fuchka সাথে তেঁতুলের টক। চলুন একটি ফুচকায় চামচের সাহায্যে তেঁতুলের টক নিয়ে টেস্ট করে দেখা যাক কেমন স্বাদ হয়েছে। আহ, সেই স্বাদ! ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ।